জেল খেটে খালেদা জিয়াই জিতলেন, পালিয়ে দলকে বিপদে ফেললেন শেখ হাসিনা। এবং সর্বশেষ জানাবো শেখ হাসিনার ১৬ বছরের স্বৈরশাসনের মূল মন্ত্র, রক্তের ওপর দাঁড়িয়ে যেভাবে বানিয়েছিলেন নিজের সাম্রাজ্য। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। জেল খেটে খালেদা জিয়াই জিতলেন, পালিয়ে দলকে বিপদে ফেললেন শেখ হাসিনা। ছাত্র জনতার ব্যাপক অভ্যুত্থানের মুখে ৫ আগস্ট ক্ষমতা ছেড়ে দেশ ত্যাগ করেন আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা। স্বৈরশাসকের তকমা নিয়ে সদ্য ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী আশ্রয় নেন প্রতিবেশী দেশ ভারতে। শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির পরদিনই রাষ্ট্রপতির আদেশে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার শাস্তি মওকুফ ও মুক্তির ঘোষণা দিয়ে প্রজ্ঞাপন জারি করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। জিয়া অরফানেজ ও জিয়ার চ্যারিটেবল ট্রাস্ট মামলায় তাকে এই দণ্ড দিয়েছিলেন আদালত। দলের প্রধানের মুক্তিতে ১৮ বছর ক্ষমতার বাইরে থাকা দল বিএনপির কর্মীদের মধ্যে এখন বেশ চাঙা ভাব। খালেদা জিয়ার মুক্তির পরদিন ৭ আগস্টেই এক মহাসমাবেশের আয়োজন করে বিএনপি। জেল মুক্ত খালেদা জিয়াকে কেন্দ্র করে রাজনীতিতে এখন বেশ শক্তিশালী হয়ে উঠেছে দলটি। দীর্ঘদিন আটক থাকা নেতাকর্মীরা ছাড়া পেয়ে রাজনীতির ময়দানে সক্রিয় হয়েছেন। বিএনপি নেতাকর্মীরা বলছেন, দলের প্রধানকে ঘিরে নতুন করে সংগঠিত হচ্ছেন তারা। দলের শীর্ষ পর্যায়ে পুনর্গঠন থেকে শুরু করে যে কোনো কর্মসূচি বা কার্যক্রমে তার কাছ থেকে সরাসরি নির্দেশনাও নিচ্ছেন। অন্যদিকে আকস্মিক ক্ষমতাচ্যুতি ও শেখ হাসিনার দেশ ত্যাগে আওয়ামী লীগ এখন এক প্রকার বিপর্যস্ত। শেখ হাসিনা দেশে নেই, দলের কেন্দ্রীয় ও সিনিয়র নেতারাও আত্মগোপনে। পুরোপুরি নেতৃত্ব শূন্য অবস্থায় রাজনীতির ময়দানে সংগঠিত হতে পারছেন না দলটির নেতাকর্মীরা। সর্বশেষ ১৫ আগস্ট বঙ্গবন্ধুর মৃত্যুবার্ষিকীতেও দলটির নেতাকর্মীদের তেমন কোনো কর্মসূচির আয়োজন করতে দেখা যায়নি। দলটির কেন্দ্রীয় কোনো নেতাকেও সেখানে উপস্থিত হতে দেখা যায়নি। ধানমন্ডি ৩২ নম্বরে কিছু মানুষ জড়ো হলেও সেখানে আগে থেকে উপস্থিত অনেকের বাধার মুখে তারাও শোক জানাতে পারেননি। তবে সব মিলিয়ে আওয়ামী লীগ এখন এক প্রকার অস্তিত্বের সংকটে পড়ে গেছে। তাদের কারো কারো ভাষ্য মতে, শেখ হাসিনার দেশ ত্যাগের সিদ্ধান্তটি ছিল এক প্রকার রাজনৈতিক আত্মহত্যার শামিল। দেশে থেকে গিয়ে তিনি যদি কারাবরণও করতেন, তাকে মুক্তির দাবি তুলে আওয়ামী লীগের মাঠে নামার সুযোগ ছিল। দলের নেতাকর্মীদের কাছেও বার্তা যেত যে কঠিন পরিস্থিতিতেও তাদের ত্যাগ করেননি তিনি। কিন্তু তার দেশ ত্যাগের সিদ্ধান্তে তারা এখন পুরোপুরি নেতৃত্বশূন্য হয়ে পড়েছেন। এই অবস্থায় সাধারণ মানুষের পাশাপাশি দলের নেতাকর্মীদেরও বড় অংশের আস্থা হারিয়েছেন তিনি। রাজনৈতিক ক্যারিয়ারের সর্বসাকুল্যে ১.৫ বছরের মতো গৃহবন্দী ও কারান্তরীণ ছিলেন শেখ হাসিনা। অন্যদিকে খালেদা জিয়া তার রাজনৈতিক জীবনে এখন পর্যন্ত কারা ও গৃহবন্দী অবস্থায় কাটিয়েছেন প্রায় ৬.৫ বছর।
আওয়ামী লীগের শাসন আমলে দুই মামলায় খালেদা জিয়াকে কারাগারে পাঠানো হয় 2018 সালের 8 ফেব্রুয়ারি। জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় 2 কোটি 10 লাখ টাকা আত্মসাতের দায়ে 7 বছরের কারাদণ্ড ও 10 লাখ টাকা জরিমানা করা হয়। এর পাশাপাশি জিয়া চ্যারিটেবল ট্রাস্ট দুর্নীতির মামলায় 10 বছরের সাজা প্রদান করা হয়। 2 বছর 1 মাস সাজা ভোগের পর 2020 সালের মার্চে শর্তযুক্ত মুক্ত পান খালেদা জিয়া। এই সময় তাকে ঢাকায় নিজের বাসায় থেকে চিকিৎসা গ্রহণ ও বিদেশে যেতে না পারার শর্ত দেয়া হয়। এরপর থেকে প্রতি 6 মাস অন্তর আবেদনের পর এই শর্তযুক্ত মুক্তির মেয়াদ বাড়ায় সরকার। অবশেষে 6 আগস্ট পুরোপুরি মুক্তি পান খালেদা জিয়া। 2007 সালের 11 জানুয়ারি ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। সেই সঙ্গে একে একে আটক হতে থাকে প্রধান দুই দলের নেতাকর্মীরা। 2007 সালের 16 জুলাই আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনাকে গ্রেফতার করা হয়। এর প্রতিবাদে বিবৃতি দিয়েছিলেন খালেদা জিয়া। কারাগারে অন্তরীণ অবস্থায় অসুস্থ হয়ে পড়েন শেখ হাসিনা। অস্থায়ী জামিনে 11 জুন তাকে যুক্তরাষ্ট্রে চিকিৎসা নিতে যাওয়ার অনুমতি দেয় তত্ত্বাবধায়ক সরকার। তৎকালীন সরকার 3 সেপ্টেম্বর খালেদা জিয়াকেও আটক করে। আটক হয় তারেক রহমান ও আরাফাত রহমান কোকোকে। গুঞ্জন উঠেছিল দুই ছেলেকে নিয়ে পালিয়ে যেতে পারেন খালেদা জিয়া, কিন্তু খালেদা জিয়ার সে সময় কারাবন্দী জীবন বেছে নিয়েছে। এক বছরেরও বেশি সময় পর সর্বোচ্চ বিচারালয়ের নির্দেশে কারামুক্তি ঘটে খালেদা জিয়ার। শেখ হাসিনার 16 বছরের স্বৈরশাসনের মূল মন্ত্র, রক্তের উপর দাঁড়িয়ে যেভাবে বানিয়েছিলেন নিজের সাম্রাজ্য। বাংলাদেশের স্বাধীনতার 20 বছর পর বিভিন্ন চড়াই উতরাই পার হয়ে 90-এর গণ আন্দোলনের স্বৈরাচার এরশাদ পতন হয়। এরপর 1991 সালে দেশে প্রথম গঠিত হয়েছিল অন্তর্বর্তী সরকার। পরবর্তী সংবিধান সংশোধন করে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা প্রবর্তন করা হয়। একবার অন্তর্বর্তী এবং দুবার তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হওয়ায় দেশে গণতন্ত্র প্রাতিষ্ঠানিক ভিত্তি পেতে যাচ্ছিল। প্রশ্ন হলো, তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন ব্যবস্থার সাংবিধানিক ভিত্তি পাওয়ার পরও দেশের স্বৈরশাসক ক্ষমতায় এলো কিভাবে? কিভাবে একচ্ছত্র ক্ষমতা নিয়ে সরকার গঠন করলো? কিভাবে হিটলারি কায়দায় 16 বছর স্বৈরশাসন চালালো? কি তার মিশন ছিল এবং কি ছিল তার মূল মন্ত্র? এই নিয়েই আজকের লেখা। যেভাবে স্বৈরশাসক হলেন। গণতন্ত্রের প্রাথমিক ভিত্তি পাওয়া দেশে তখনকার সরকার যখন তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে যাচ্ছে, ঠিক সে সময় আওয়ামী লীগের নেতা শেখ হাসিনার লগি বৈঠা নিয়ে দলীয় সন্ত্রাসীদের মাঠে নামান। 28 অক্টোবর জামায়াতে ইসলামীর দলীয় সভায় আক্রমণ করে অনেক নেতাকর্মীকে রাজপথে নৃশংসভাবে পিটিয়ে হত্যা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেন। এর মধ্য দিয়ে তাদের স্বৈরশাসনের প্লট তৈরি হয়। রক্তক্ষয়ী ওই বিশৃঙ্খলা সৃষ্টিতে পর্দার আড়াল থেকে ইন্ধন যোগায় বাইরের শক্তি।
ক্ষমতায় আসে ভারত ও আমেরিকার প্রত্যক্ষ সহযোগিতায় গড়া মঈন ফখরুদ্দিন ১-১১ সরকার। স্মরণ করা যেতে পারে, শেখ হাসিনা সরকার 1996 থেকে 2001 সালেও ক্ষমতায় ছিল, কিন্তু তখন পর্যন্ত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বহাল থাকায় ওই স্বৈরাচারী প্রতিহিংসা এবং প্রতিশোধ পরায়ণ হাসিনার আসল চরিত্র কেউ টের পায়নি। মঈন ফখরুদ্দিন দেশের ডিজিএফআই নির্বাচন কমিশনের যোগ সাজসে 2008 সালের সাজানো নির্বাচনের মাধ্যমে হাসিনাকে ক্ষমতায় বসানো হয়েছিল। 6 জানুয়ারি 2009 সালে দিল্লির অধীনস্থ দানব সরকারকে অনন্তকাল ক্ষমতায় রাখার অভিপ্রায়ে উল্লেখিত শক্তিগুলো তখন একজোট হয়ে কাজ করেছে। আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণের পর থেকেই ক্ষমতা চিরস্থায়ী করার প্রক্রিয়া শুরু করে হাসিনা সরকার। 2012 সালে সুপ্রিম কোর্টের রায়ের দোহাই দিয়ে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দেয়। এভাবে 2041 সাল পর্যন্ত ক্ষমতায় থাকার নীল নকশা তৈরি করে। স্বৈরশাসনের মূল মন্ত্র বিনা ভোটে পাতানো নির্বাচনের মাধ্যমে 2014, 2018 এবং 2024 সালে আওয়ামী লীগ ক্ষমতা কুক্ষিগত করে রাখে মূলত দলীয় ক্যাডার, প্রশাসন, আইন শৃঙ্খলা বাহিনী এবং ভারতের প্রত্যক্ষ পরোক্ষ মদদে এবং গুম, খুন, অত্যাচার, নিপীড়ন, দুর্নীতি, লুটতরাজ ও অর্থ পাচারের মাধ্যমে স্বৈরশাসন কায়েম করে। ক্ষমতা চিরস্থায়ী করতে তাদের প্রথম আঘাত ছিল 2009 সালের 6 ফেব্রুয়ারি পিলখানায় বিডিআর বিদ্রোহের নামে সেনাবাহিনীর 57 জন চৌকস অফিসারকে হত্যার ঘটনা। পরে প্রতিবাদী আরো অনেক সেনা কর্মকর্তা এবং ঘটনার সাক্ষী অনেক বিডিআর সদস্যকে হত্যা ও চাকরিচ্যুত করা হয়। ধারণা করা হয় ওই সেনা কিলিং মিশনে সরাসরি ভূমিকা রাখে ভারতের কমান্ডো বাহিনী। সবচেয়ে ভয়ঙ্কর ছিল ওই ঘটনার মাধ্যমে বিডিআর এবং তার কমান্ডার সেনাবাহিনীর পরস্পরের মধ্যে বিশ্বাসে ফাটল সৃষ্টি করা। শেষ পর্যন্ত এই সীমান্তরক্ষী বাহিনীর মনোবল ভেঙে দিয়ে সীমান্ত অরক্ষিত করে ফেলে এই স্বৈরশাসক। তারা স্বৈরশাসন রক্ষার কাজেও লাগায় বিজিবিকে। পুরো ছকটি ছিল ভারতের পরিকল্পনার অংশ। উদ্দেশ্য ছিল রোমারির বিএসএফ হত্যার প্রতিশোধ ও বর্ডার উন্মুক্ত করে বাংলাদেশকে তাবেদার বানানো। শেখ হাসিনার স্বৈরশাসনের দুটি অন্যতম মূল মন্ত্র ছিল জঙ্গি নাটক ও স্বাধীনতার পক্ষ ও বিপক্ষ শক্তি। তবে ভীষণ ছিল পিতা ও পরিবারের সব সদস্য হত্যার বিচার, যা হাসিনা দেশে আসার আগে ব্রিটিশে বাংলাদেশি সাংবাদিক সিরাজুর রহমানকে দেয়ার সাক্ষাৎকারে বলেছিলেন। শেখ হাসিনা তার পরিবারের কথিত হত্যাকারীদের হত্যা করেই শান্ত হননি, বরং দেশের আপামর জনতার ওপর শাস্তি দিতে, সার্বভৌমত্ব ভারতের হাতে বিকিয়ে দিতে প্রতিশোধ নিতে চেয়েছিলেন। 16 বছরের স্বৈরশাসনের অন্যতম মূল মন্ত্র ছিল জঙ্গি। জঙ্গি তত্ত্বের মাধ্যমে অবৈধ ফ্যাসিস্ট শাসন বজায় রাখা। ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর বুদ্ধি পরামর্শেই দানবে রূপান্তরিত র্যাব ও পুলিশ জঙ্গি নাটক মঞ্চস্থ করেছে। ইসলামী জঙ্গি দমনের অজুহাতে বাংলাদেশে হাজারো মানুষকে বিচার বহির্ভূত হত্যা করে নরপিশাচ হাসিনা ইসলামোফোবিয়ার আক্রান্ত পশ্চিমা সরকারগুলোর বাহবা কুড়াতে পেরেছিল।
পিলখানা হত্যাকাণ্ডের পর শাপলা চত্বরে 2013 সালে হেফাজতের আলেমদের হত্যা, মাওলানা দেলোয়ার হোসেন সাইদির মামলার ফাঁসির রায় ঘিরে বহু মানুষের হত্যা এবং জঙ্গিবাদ দমনের নামে বিরোধী মত দমন করার অপচেষ্টা চালিয়েছে। শেখ হাসিনার ঘৃণিত কর্মকাণ্ডের মাধ্যমে দিল্লি ও পশ্চিমা বিশ্ব মুসলমান নিধনে উৎসাহ জুগিয়েছে। কথিত ইসলামী জঙ্গিদের নির্মমভাবে দমনের পুরস্কার স্বরূপ পশ্চিমা বিশ্ব শেখ হাসিনাকে একবিংশ শতকের সবচেয়ে অত্যাচারী শাসক বানাতে পেরেছে। তারা মুখে গণতন্ত্রের কথা বললেও বৃহত্তর ভূ রাজনৈতিক কৌশলের অংশ হিসেবে মুসলিম বিশ্বে ঐতিহাসিকভাবে হাসিনার মতো ভয়ঙ্কর স্বৈর শাসকদেরই আশকারা দিয়েছে। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের বিকশিত গণতন্ত্রকেও 2007 সালে 1/11-র অভ্যুত্থানের মাধ্যমে বিনাশ করেছিল। আন্তর্জাতিকভাবে সীমাহীন বর্বরতার প্রথম নাটক ছিল 2016 সালে গুলশানের হোলে আর্টিজান রেস্তোরাঁয় নৃশংস হত্যাকাণ্ড। এর প্রকৃত রহস্য এবং সত্য আজও জাতি জানতে পারেনি। প্রবাদে রয়েছে, জন্মের পর দোলনা থেকে মৃত্যুর আগ পর্যন্ত মানুষের শেখার শেষ নেই। কিন্তু 15 বছরে শেখ হাসিনা এমন পরিস্থিতির সৃষ্টি করেছিলেন যে তিনি সব জানেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।